নমস্কার,
নমস্কার।
আপনার নাম?
কবিতা দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
পশ্চিম মেদিনীপুর, খড়গপুর থেকে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
দুর্গার করতাম, শিবের করতাম, শিবের ভক্তি করতাম, তারকেশ্বর যেতাম, শ্রাবণ মাসে জল ঢালতাম, শ্রাবণ মাসে উপোস থাকতাম। দিয়ে সেই পুজো করতে করতে আমি Accident হয়ে গেলাম, 15 দিন সরকারি হসপিটালে ভর্তি থাকলাম।
আপনি শিবের ভক্তি সাধনা করতেন, যার ফলে আপনার একটি Accident হয়ে যায়, যার ফলে আপনি হসপিটালে ভর্তি থাকেন। তারপরে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা আপনি কিভাবে নিলেন?
এই টিভিতে দেখেছি ওনার সৎসঙ্গ, তারপরে বাড়িতে বই নিয়েছে, বই পড়েছি, বই পড়ে সৎসঙ্গ দেখে তারপরে আমি দীক্ষা নিয়েছি সন্ত রামপালজি মহারাজের। অনেক উপকার পেয়েছি, এই উপকার বলার মতো না, এত উপকার পেয়েছি আমি।
কি কি উপকার পেয়েছেন?
উপকার পেয়েছি যেমনি আমার এক বছর ধরে কাশি হতো, এখানে ওষুধ ওখানে ওষুধ কিনে কিনে খেতাম, কমে যেত দুদিন, আবার হতো, আবার কিনে আনতাম, আবার হতো, এই করে করে পুরো এক বছর ধরে আমার কাশি ছিল। সেই কাশি হতে হতে যখন আমি সরকারি হসপিটালে দেখাতে গেলাম, তখন ডাক্তার বললো কতদিন আপনার কাশি হয়েছে? তা আমি বললাম ডাক্তারবাবু আমি তো এই এক মাস হচ্ছে কাশছি। এক মাস হয়েছেন, তাহলে আপনার নিশ্চয়ই বড়সড় কিছু হয়েছে, সব রিপোর্ট করে তারপরে আপনাকে ওষুধ দেবো। রিপোর্টগুলো দেখিয়েছি, দেখতে পারেন আপনারা। আমার কাশি অনেক দিন হয়েছিল, ডাক্তার বলছিল, ওষুধ দিয়েছে, খেয়েছি, খেয়ে এখন সন্ত রামপালজি মহারাজের ইসে আমি ভালো আছি। দীক্ষা নিয়ে আমি খুব শান্তি পেয়েছি। দীক্ষা নিয়ে ভুলভাল দীক্ষাতে চলে গেছিলাম আগে, এখন ভালো আছি। এছাড়াও আমি তো কোথাও বাইরে বেরোইনি, এখন বেরোচ্ছি। বেরিয়ে আমি ঝাড়গ্রাম যেতে যেতে পথ হারিয়ে গেছিলাম, অন্য বাসে উঠে গেছিলাম। তো বাসওয়ালা যখন বললো যে এই বাস নয়, তখন ওই বাস থেকে পুরো আমি নিচে লাফ দিয়েছি, তাও আমার কিছু হয়নি। বাসওয়ালা দেখে তো পুরো মাথায় আছে কি পা দুটো বোধহয় ভেঙে গেল, কিন্তু না, আমি সন্ত রামপালজি মহারাজের নাম নিয়ে লাফ দিয়েছি, আমার কিচ্ছু হয়নি। আমি দ্বিতীয় বাসে উঠে আমি যেখানে যাবার সৎসঙ্গে আমি ঠিক চলে গেছি। সন্ত রামপালজি মহারাজের দয়ায় আরেকটা ঘটনা ঘটেছিল, দীক্ষা নিয়েছি বলে আমার সব জায়গায় ভালো হয়, সব জায়গায় আমাকে গুরুজি সাথ দেয়, আমার উপকার হয়। নেপাল যাচ্ছিলাম, তখন আমি ট্রেনে, মানে কোন ট্রেনে চাপবো, সবাই বলছে ওটাতে চাপবো, আমি বুঝতে পারিনি আমি অন্য ট্রেনে চেপে গেছি, ওটাও এক্সপ্রেস ছিল, বুঝতে পারিনি অন্য ট্রেনে চেপে গেছি। যখন সবাই চেঁচাচ্ছে এই ওই ট্রেন নয়, ওই ট্রেন নয়, দ্বিতীয় আমি কী করছি, ট্রেন থেকে পুরো লাফ দিয়েছি প্ল্যাটফর্মে। ট্রেনটা চলে মানে চল শুরু হয়ে গেছে, চলছে, যদি বেশি লাফ দিতাম আমি ওখানেই মারা। বান্দিছড়ের নাম নিয়েছি, লাফ দিয়েছি, কিছু হয়নি আমার। মানে এত উপকার আমি পেয়েছি, আর কি উপকার বলবো, সব উপকার আমার মানে বলার বাইরে, এমন আমি ভালো ভালো লাভ পেয়েছি সব সন্ত রামপালজি মহারাজের শরণে এসে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেক লাভ হয়েছে। আপনার যে কাশির রোগ ছিল প্রায় এক বছর ধরে, সেই রোগ ঠিক হয়ে যায়।
এরপরে আপনার দুইবার জীবন রক্ষাও হয়। তাহলে আপনি আমাদের দর্শকদেরকে, যারা নাকি আপনাকে এখন দেখছেন, তাদেরকে কি বার্তা দিতে চান?
তাদেরকে বলতে চাই যে তারা যদি না গুরুজির শরণে এসে যাক, এসে ওরাও এই লাভগুলো নোক, আমি এটাই চাই। আপনারাও যদি চান গুরুজির শরণে আসুন, আপনাদের জীবন কল্যাণ ধন্য করুন এসে দীক্ষা নিয়ে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে নেওয়া যাবে?
জেলায় জেলায় সেন্টার আছে, আর টিভি চ্যানেলে সৎসঙ্গ হয়, ওতে নাম্বার আছে, নাম্বার দিয়ে ফোন করে তারপরে জেলায় জেলায় সেই আছে, এসে খবর খোঁজ নেবেন, নিয়ে আপনারা দীক্ষা নিন। দীক্ষা নিলে আপনাদের আমার মতো নিশ্চয়ই লাভ হবে।
ধন্যবাদ।
সৎ সাহেব।